আপনি এই ভিডিওটিতে ক্লিক করেছেন মানেই আপনি দশ হাজার টাকার মধ্যে একটা ভালো ফোন খুঁজছেন, আর লো বাজেটে একটা ফোন খুঁজতে গিয়ে নিশ্চয়ই কনফিউজও হয়ে যাচ্ছেন। তো দশ হাজার টাকার মধ্যে তো হাজারো ফোন মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, তবে চিন্তার কিছু নেই, আমি নিয়ে চলে এসেছি বাছাই করা পাঁচটা এমন ফোন যা এই প্রাইস রেঞ্জের মধ্যেই সবার মন কেড়ে নিতে পারে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই রেখেছি আমাদের বাপদাদাদের সব থেকে পছন্দের কোম্পানি স্যামসাংকে। ফোনটার নাম হচ্ছে Samsung Galaxy F zero six. এর মধ্যে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটা নাইনটি হার্টজের এলসিডি ডিসপ্লে পাবে, ডায়মেনসিটি সিক্সটি থ্রি হান্ড্রেড এর প্রসেসর পাবে, পাঁচ হাজার এমএইচ এর বিগ ব্যাটারিও পাবে, আর চার বছরের ওএস আপডেটও পাবে। আর ক্যামেরার দিক থেকে দেখতে গেলে মোটামুটি একটা ক্যামেরা পেয়ে যাবে, আর চার জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট ন হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর বাজেটের মধ্যে আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড লাভাও কিন্তু বাজিমাত করে বেড়াচ্ছে। যথারীতি দেখতে গেলে এই প্রাইস পয়েন্টে কিন্তু পারফরমেন্স খুব একটা ভালো পাওয়া যায় না, কিন্তু লাভা অন্যদের থেকে একটু ভালোই পারফর্ম করছে। আর যদি lava blaze dragon এর কথা বলি তাহলে এই প্রাইস পয়েন্টে Snapdragon four gen two provide করছে, যা এই বাজেটে one of the best processor বলা চলে। আর এর মধ্যে সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চের ওয়ান টোয়েন্টি হার্টজের আইপিএস ডিসপ্লে রয়েছে পান্ডা গ্লাসের প্রোটেকশনওয়ালা। আর এই প্রাইস পয়েন্টে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান থাকায় ফোনটা আরো বেটার হয়ে উঠেছে। আর পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারিও এর মধ্যে রয়েছে। ক্যামেরার কথা আর বললাম না, কারণ এতে ক্যামেরা অতটাও ভালো দেওয়া হয়নি। তো দশ হাজার টাকার মধ্যে যদি একটা বেশ বড় ব্যাটারিওয়ালা পারফরমেন্স সেন্ট্রিক ফোন কিনতে চাও তাহলে এই ফোনটার দিকে অবশ্যই যেতে পারো। আর এখানে ইম্পর্টেন্ট একটা কথা বলে রাখি, বছরের সব থেকে বড় সেল এবার স্টার্ট হতে চলেছে, আর তুমিও যদি বাজেটের মধ্যে একটা হেভি ডিসকাউন্টে ফোন কিনতে চাও তবে এই সুযোগ একদমই হাতছাড়া করো না। তো যাই হোক, এবার কথা বলা যাক নেক্সট ফোনটাকে নিয়ে। তো তুমি যদি এই বাজেটের মধ্যে আরো বড় ব্যাটারিওয়ালা ফোন খুঁজে থাকো তাহলে লেটেস্ট লঞ্চ হওয়া ইনফিনিক্স হট সিক্সটি I এই ফোনটার দিকে অবশ্যই যেতে পারো। এতে ছ হাজার এমএইচ এর বিগ ব্যাটারি রয়েছে, আর সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চের এইচডি প্লাস ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে পেয়ে যাবে, ডায়মেনসিটি সিক্সটি ফোর হান্ড্রেড এর একটা মোটামুটি প্রসেসর পেয়ে যাবে, out of the box Android fifteen পেয়ে যাবে, আর এর লুকসটাও কিন্তু বেশ ইউনিক রয়েছে।
আর
তো এবার যাওয়া যাক আমাদের চার নম্বর ফোনের দিকে। আবারও ইনফিনিক্সেরই একটা phone Infinix Hot sixty plus five Jio কিন্তু এই প্রাইস পয়েন্টে কামাল করে দিচ্ছে, যার মধ্যে কিনা এই সেগমেন্টের মধ্যে প্রথম ওয়ান ট্যাপ এআই বাটন পাওয়া যাচ্ছে। আর এই বাটনটা কিন্তু শুধুমাত্র মিড রেঞ্জ থেকে প্রিমিয়াম ক্যাটাগরির ফোনের মধ্যেই দেখা গিয়ে থাকে। আর এর মধ্যে MediaTek Dimensity seven zero two জিরোর প্রসেসর দেওয়া রয়েছে, যা এই বাজেট সেগমেন্টে সব থেকে পাওয়ারফুল প্রসেসর বলা চলে। আর সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের এইচডি প্লাস ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে রয়েছে, আর এতে পান্ডা গ্লাসের প্রোটেকশনও দেওয়া হয়েছে। আর L P D D R five X RAM type থাকায় ফোনটা আরো বেটার হয়ে উঠেছে। তো ওভারঅল দেখতে গেলে আগের ভার্সনগুলোর তুলনায় এই ভার্সনটিকে অনেক ভালোভাবে আপগ্রেড করা হয়েছে। তো এবার কথা বলা যাক আমাদের সর্বশেষ ফোন আর অলরাউন্ডার একটি phone Motorola G thirty five five G নিয়ে। আর এটাকে অলরাউন্ডার কেন বলছি, এর ফিচার্স গুলো জেনে তোমরা নিজেরাই বুঝে যাবে। তো আগের ফোনগুলোতে আমরা কিন্তু এইচডি প্লাস ডিসপ্লে দেখে এসেছি, কিন্তু মোটো জি থার্টি ফাইভ এ full H D plus six point seven two ইঞ্চের one twenty হার্টজের display দেওয়া হয়েছে। আর এতে Unisoc T seven six zero processor থাকা সত্ত্বেও পারফরমেন্স কিন্তু বেশ ভালো। আর ফোনটার ব্যাক সাইডে কিন্তু ভিগান লেদার ডিজাইন থাকায় ফোনটা কিন্তু প্রিমিয়াম ফিল হচ্ছে। আর এতে ফিফটি প্লাস এইট মেগাপিক্সেল।
রিয়ার ক্যামেরা দেওয়া হয়েছে, যা এই প্রাইস পয়েন্টে কিন্তু বেস্ট পারফর্ম করছে। তো ওভারঅল দেখতে গেলে তুমি যদি এই প্রাইস পয়েন্টে একটা সব দিক থেকে ভালো ফোন খুঁজে থাকো, আর যদি তোমার শুধু পারফরমেন্স বা শুধু বড় ব্যাটারির দিকে লক্ষ্য না হয়ে থাকে, তাহলে motorola G thirty five এর দিকে অবশ্যই যেতে পারো। আর এই ভিডিওটি তোমার ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর এই ভিডিওটি তুমি কোন ফোন থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনের মতো বিদায় নিলাম, দেখা হবে নেক্সট ইনফরমেটিভ ভিডিওতে।